আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম। এ বাবু বাবু এদিকে, এই তুই সাদ্দামের সাল না? উত্তর ডাঙ্গার ওই সোফের তো আমার বাস আর আছে বুঝছিস, ধরে দিতে এলে তোকে নাকি পুরস্কার আছে অবশ্য, আর তোকে লজেন্স কিনতে পারেন, ঠিক আছে বুঝছিস তো? ঠিক আছে যাস, মনে খেয়াল রাখিস কলাম, ঠিক আছে যাও তো।
পুরো গ্রামটাই ফসা লাগছে, মান সম্মান রাখলো না গ্রামটা।
রোজা রমজানের দিন এই কাজটা করলি কেমন? হ্যাঁ
নাও নাও, আমার কি সিটটি ডাকছো তাই তোমরা সালিশ করো।
এই তুই মাতবার স্যার বসে তোর এত সহজ গেছে কি?
না না, তো সিমরাটারে অত জোরে ঠেলাটা না দিয়েও তো ভাবতা, নলবতারে উঠো তা। যাও যাও উঠো উঠো, একজন উঠো।
না আমার না।
এ মিয়া, এ তুই এরকম ফালাই ফালাই চললে কে মাতবর একটা খলি অমনি?
এই মিয়া, ও তো আমার পক্ষেই করছে, ঠিক বসো।
তা তুমি সালিশ কি কি সালিশ করতে এসো? ওই তো আসছো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি
আমি তুমিও বসো, তুমিও বসো। আরে বসো নি কে ফেললা বিচার বা চরিত্রটা অর্থে বাসি নাকি? ও সালিশি হবে, চোরের ব্যবস্থা নেওয়া হবে। তো এই এত ফালাফালি হচ্ছে তোকে তোমরা বুঝলাম না কিছু।
কি মাদ্রাসা বিচার আচার পারবেন না?
এ মিয়া গতরে আদ দাও খালি ইয়েরো দাঁত কেলাই কেলাই হাসো আর ইয়েরো ও চুরি আর থেকে এই বাত্তা নাও, কি হচ্ছে বাত্তা নাও দ্বারে।
আরে তোমরা তো খালি কথাই কই দিবা, কথাই কই দিবা, বিচার আছে আকাশে বেশি কথা কচ্ছ খালি।
হ্যাঁ তুমি মাতবার সে বেশি কথা কও, মাতবার যা কবে তা হবে, মাতবার যেমন হয় খরচ তেমন হয় খরচ, আর তোমাকে কোনো কথা হবে না।
মাস্টার সাহেব আমার ধরেন কিন্তু নয় কিন্তু তোর মায়ের এক খুন করে আনি।
তুমি কথায় কথায় সিগারেট খেয়ে ঢোকে, তোমার মনে হয় থামান যাচ্ছে না, সালিশি তোমার তাহলে আগচ্ছে না।
আমার সাপ আমার একটু সারে সারে বসতে হবে না, আমার আবার গরম ছোটে।
এই বাবু, রোজা রমজান দিন ওর বলে গরম ছুটতেছে, তুমি ওরে ছাড়ো ছাড়ো, ছাড়ে তুমি আমার পাশে আসো। ও আবার রোজা রয়েছে, আসো দিয়ে বসো। তাই তার বিচার সালে সেটা করে দিয়ে আমার আবার ইফতারের দাওয়াত আছে ওই ধারে। বাবু তুমি চুপ করো, আমার দ্বারা শুনতেছি ও ক্যান্সার হয়েছে। বাবু আমি তো বুঝছি আমার কেউ কিছু করলে তোমার চেরাত করে ওঠে, মানে তোমার একটু জলে, ঠিক আছে না? কি কে তুমি চুরি করছো একটু কও, বুঝো শুনে কও আমাকে।
মাতবার সাহেব কোথায় তাই শোনেন। ও মাতবার সাহেব একটা কথা কন দি, বাসে বাতাস ছাড়লে কিরম বাড়ি খায় আড্ডা হে।
কও কও। অসার দাম তুই শুনোই দিত।
ক ক।
আর আমি জানলার ফাঁক দিয়ে শুনি কি, আয় মাসুদ আয় এদিক আয়, দাও খান এদিক আয়। কন আমি এখন কি করতে পারি, আমি আবার রোজাতে, আমি সৎ ব্যক্তি। তারপরে বাসের সবের দ্বারে যাই দেখি সব বাসে আমার ডায় আয় আয় আয়, আহারে কি হাজারি। চাষে আমি দুর্বল দিয়ে তিনটে বাস কাটছি, তিনটে বাস কাটিয়ে আমি নিয়ে বেশি আমি একটা একটা মসজিদে দিয়ে দিছি। আমি চোর হলেও সৎ আছি।
তুমিও শোনো তুমিও শোনো, ওর কথাবার্তা তো শুনলা তোমরা নাকি?
হুম
তা শোনার পর ও ওর মুখের দিক তোমরা একটু তাকাও, দেখো ওর মুখের দিক তাকালে আর আমার মনে চায় না যে ওরে কঠোরভাবে কিছু শাস্তি দিই।
হ বাবু, আসলেই তো আর মুখটা মলিন।
আরে তোমরা খালি ওর মুখটাই দেখলা, ফাঁসির দিতে দাও ও শুরু হচ্ছে, ওর মুখটা দাও কি মলিন।
এই আদরে কথাবার্তা বাদ দাও, মূল ঘটনা আমরা ফিরে যাই।
ঠিক মাদ্রাসা ঠিক, মূল ঘটনা হয়ে যায়।
আরে মিয়া, এই তাহলে ওর তো কোনো দোষ না, ও তিনটে বাঁশ কাটছে, বাঁশ কাটার পরে ঠিক আছে, বাঁশ কাটার পরে তো ওই তিনটে একটা মসজিদ দেশে সে হলো সবের কাম করছে, সে হলো দাও মুখটা দিক তাকাও, সমস্যা নাই, ওটা ব্যাপার না।
হ্যাঁ
কিন্তু তিনটে যে কাটছে, কাটার পর একটা মসজিদ এসে, এটাই বড় কথা।
সজন পেয়ে চলতিছে।
কি বাবু তুমি কিছু কইছো নাকি?
না না কিছু
তাই ও তো ইচ্ছাকৃত ভাবে করি নাই, ওরে বাসে যেহেতু ডাকছে না তো কি করা কও না, বাসে ওরে ডাকছে না ও কি করবে? তাই বাদ দাও ও বাবু এই কামার জীবনে কইরো না, থাক, বাসে ডাকলে যাও না, তদবির তদবির নাও। তোমরা কি একমত?
হুম যায়।
নরে কি ছাড়ি দেয়া যায়? আর জীবনও করবা?
না
কান ধরো। আয় ঠিক আছে বাবু যাও, আয় আসো।
হ্যাঁ হ্যালো।
তোমরা কি সবাই মানছো?
হ্যাঁ।
আয় তো আসো। ও মাসুদ শুনে যাও শুনে যাও।
জি মাতবার সাহেব,
এই বিচারটা যে করে দিলাম, এই বিচারটা কার বাসের বিচার করলাম, কার ছবিতে চুরি হয়েছিল তা তো কিছু কলিনি আমারে।
মাতবার আপনি মারবেন নাকি কলি?
না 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 ক সমস্যা নাই, ক ক সমস্যা নাই ক।
আমি একটু আমি একটু দূরে দাঁড়াই কই। হ্যাঁ আচ্ছা আপনার ছবি।